হ্যাঁ, মেন ডোর এইটা।
এটা হলো ভাইয়ের মেন ডোর, তার ফ্ল্যাটের মূল ফটকের ডোর লেকার পলিশ করা দিছি।
হুম,
আমাদের প্রত্যেকটা ডোরই তিন কাট করা, কোনা কাটা খিল দেওয়া এবং সারের সংখ্যাটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কোনা কাটা খিল দ্বিগুণটাও আছে।
হ্যাঁ, এটা চিটাগং সেগুন কাঠের, যে এদিকে আছে চিটাগং সেগুন কাঠের, এগুলি কাজ চলতেছে।
এটা চিটাগাংশে,
এই মালগুলি গিরিশ প্রবাসী ভাই।
এগুলো কাজ একটি
এটা আছে, এগুলো একদম ন্যাচারাল আছে।
এই যে ন্যাচারালটাই কালার উনচল্লিশ এক,
এটা মানে কালার ছাড়া দিছি, কালার ছাড়া উনচল্লিশ একাশি পাকা দেড় ইঞ্চি মোটা একশো পার্সেন্ট শাড়ি কাঠ।
হ্যাঁ
এক একটা পাট পড়ছে আপনার তিন হাজার টাকা করে, এই নকশা তিন হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি মোটা একশো পার্সেন্ট।
এক একটা তিন হাজার টাকা দেয়। হ্যাঁ,
এই মডেলগুলি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল চলছে।
অ্যাভেলেবেল চল।
এটা বেশ নতুন একটা কোয়ালিটি, আমরা দুই মাস পূর্বে এই ডিজাইনটা আবিষ্কার করি।
হ্যাঁ, হুম।
এটা খুব সুন্দরভাবে চলতেছে, সকলের পছন্দ ডিজাইনটা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি ধীরে ধীরে কাঠের যে ডোরগুলো বানাচ্ছে, নতুন থেকে নতুন টেকনোলজি, উন্নত থেকে শাড়ি থেকে আরও বেশি শাড়ি, নানা ধরনের এই কাঠের ডোরগুলো এই প্রতিষ্ঠান তৈরি করছে। আমরা কথা বলছি সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো মানে আসলেই দেখি ভরপুর ডোর, একই ডোর বারবার দেখান নাকি মানুষকে নাকি?
আলহামদুলিল্লাহ। না ভাই, ইনশাল্লাহ প্রতিদিনই মাল ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ,
আজকে দশ পিস মাল দিব যাত্রাবাড়িতে প্রবাসী মোহাম্মদ আব্দুল মান্নান শিকদার ভাই।
বাহ,
ভাই হলো ইটালিয়ান প্রবাসী, ইটালি প্রবাসীর মালগুলি যাবে ভাইয়ের যাত্রাবাড়ি এলাকায়।
ইতালি প্রবাসী না, যাত্রাবাড়ি যাচ্ছে।
মান্নান ভাই আছে, হয়তোবা চেষ্টা করবো এক মিনিট কথা বলার জন্য।
হ্যাঁ, মেন ডোর এইটা।
এটা হলো ভাইয়ের মেন ডোর, তার ফ্ল্যাটের মূল ফটকের ডোর লেকার পলিশ করা দিছি।
হুম,
আমাদের প্রত্যেকটা ডোরই তিন কাট করা, কোনা কাটা খিল দেওয়া এবং সারের সংখ্যাটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কোনা কাটা খিল, বাহ, এইটা তো মেহগনির উপরে করা নাকি?
মেহগনির উপরে লেকার পলিশ করা, জি লেকারটা একটু ডিপ করেছি, মানে একটু লাল হয়েছে।
হ্যাঁ
আমরা জাস্ট কাস্টমারের পছন্দ যেভাবে ওইভাবেই করে দিই ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিপ চকলেট কালারের একটা ই হয়েছে, চমৎকার এই লেকার পলিশ।
জি,
এটা তো উনচল্লিশ একাশি তাই না দরজার?
এটা উনচল্লিশ এক ইঞ্চি। হ্যাঁ, এটা হলো একটা, আরও দুটা আছে উনচল্লিশের, তারপরে আরও অন্য সাইজের আছে আরও চারটা।
ও হ্যাঁ, এটার থিকনেস কি দেড় আছে? পা
পাকা দেড় ইঞ্চি মোটা, জি ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা।
পাকা দেড় ইঞ্চি মোটা। এইটার যে যারা নিতে চাচ্ছে তাদের কি লোকজন আছে এখন?
জি আছে
তাদের লোকজন আছে, বা তাদের কাছ থেকে একটু জানবো পরে।
আছে ভাইয়েরা। এর পূর্বে চৌকাটও আমি দিছি, হ্যাঁ চৌকাট আমি দিছি, পরে এখন পাল্লাগুলি দিতেছি।
চৌকাঠ আপনি দিয়েছেন, বাহ। তো এটা কত দাম পড়েছে এইটার
এটা পড়ছে আপনার পনেরো হাজার টাকা, লেকার সহ পনেরো হাজার টাকা, লেকার বাদে পাল্লার দাম আট হাজার টাকা।
লেকার সহ? লেকার বাদ দিলে পাল্লার দাম আসবে আট হাজার টাকা।
জি
যেহেতু টু ডি এই জন্য আট হাজার টাকা, থ্রি ডি হলে দাম বাড়তো তাই না?
জি থ্রি ডি হলে পনেরোশো টাকা দাম বৃদ্ধি।
পনেরোশো টাকা দাম বাড়তো। এইখানটায় আরো একটি,
এটা আছে, এগুলো একদম ন্যাচারাল আছে।
এই যে ন্যাচারালটাই কালার উনচল্লিশ একাশি কালার ছাড়া, এবং এইটাও কিন্তু কম না দরজাটা, অসাধারণ সুন্দর একটা দরজা,
এটা মানে কালার ছাড়া দিছি, কালার ছাড়া উনচল্লিশ একাশি। এই ডিজাইন হলো ভাইয়ের দুই পিস, ভাইয়ের মোট ডোর হলো সাত পিস, আমি ভুল বলছিলাম।
দুই পিস, হ্যাঁ
এর আগে সাতটা চোকার তাকে দিয়েছি আর সাতটা ডোর আজকে ডেলিভারি দেবো, মোট চোদ্দোটা প্রোডাক্ট ভাইয়ের।
সাতটা, এই চোদ্দোটা প্রোডাক্ট।
জি
তো এই যে কালার ছাড়া তো এটাই আট হাজার টাকা দিয়েছেন।
জি কালার ছাড়া এগুলি আট হাজার টাকা।
এই যে আমরা দরজাগুলো দেখাই আপনাদেরকে কাছ থেকে, যে এগুলো কি সব তিন কাঠের নাকি?
সব তিন কাঠ, প্রত্যেকটা ডোর তিন কাঠ।
তিন কাঠের মধ্যে।
আমি জানিয়ে রাখি, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার ডোরগুলি সম্পূর্ণ ডোর তিন কাঠে তৈরি করা এবং পাকা দেড় ইঞ্চি মোটা ফিনিশিংয়ের পরে সার একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, সার একশো পার্সেন্ট
আমাদের এখানে কোয়ালিটিতে কোনো ডিসকাউন্ট না, ছাড় নাই, আমরা কোনো কোয়ালিটিতে কোনো ইয়ে নেই, হান্ড্রেড পার্সেন্ট।
ছাড় নাই, কোয়ালিটিতে ছাড় নাই। কোয়ালিটি ছাড় না দিলে এমনি কি ইয়ে মানে এমনি মূল্যে কি ছাড় দেন? সে তো ছাড় দেন না, মূল্যে ছাড় দেন।
মূল্যে কিছু ছাড় আছে, জি মূল্যে ছাড় আছে, বেশি প্রোডাক্টের জন্য ছাড় আছে। এবং আমরা তো আসলে একটু ছাড় দিয়ে বিক্রি করছি, যেহেতু একশো পার্সেন্ট সার, পাকা দেড় ইঞ্চি মোটা, অতএব কোয়ালিটি সম্পূর্ণ, এই জন্য রেটটা একটু কমই।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এই আট হাজার টাকা একটা ডোর তিন কাঠ দিয়া উনচল্লিশের পাল্লাটা সম্ভব না, একটু ডিসকাউন্ট দিয়েই আট হাজার টাকা আসছে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আট হাজার টাকা আসছে।
এটা কিন্তু যারা এই জি জি ডিসকাউন্ট দেয়, কারণ এই এই যে কাঠগুলি যেই কাঠ দেওয়া ডোরগুলি তৈরি করছি, এই তিন কাঠ বলতে কিন্তু অনেক মোটা গাছ লাগে, অনেক মোটা গাছ, গাছগুলি অনেক বাড়তি হয়ে যায়, দশ এগারো ইঞ্চি একটা কাঠ চড়া হয়।
হুম, হ্যাঁ, বা এই যে এই এইটাও তো টু ডি।
জি এটা টুডি,
হ্যাঁ, এইটা টু ডি, এইটাও টু ডি, অনেকগুলো এই এই টু ডি গুলো দরজা।
বাকি চারটা টুডি।
এবং এই উনচল্লিশ একাশি হলে আট, আর এই যে তেত্রিশ একাশি হলে কি দাম একটু কম,
এগুলি পাঁচশো টাকা ডিসকাউন্ট নেই, তেত্রিশের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দেই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট হয়।
জি
তো আপনার এই যে সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের সবটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলি, হাজারিবাগ যে বেরিবাদ চার রাস্তা মোড়ের পাশে আছে আরে সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
হুম,
হাজারিবাগ যে টাইলস মার্কেট তার নিকটে, এটা একদম নিকটে।
টাইলস মার্কেটের নিকটেই।
জি
এবং এই যে এইখানে অনেকগুলো দরজা, এগুলো সব তো একজনের কাছে যাচ্ছে নাকি?
জি এই সবগুলি এই সাতটা ডোরই আব্দুল মান্নান ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আমাদের স্টকে সেগুন কাঠ অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা হয়তো ওই দেখাইতে পারতেছি না, সময়ের একটু সংকেত।
হ্যাঁ হ্যাঁ ঝামেলা।
জি হ্যাঁ, এটা চিটাগং সেগুন কাঠের, যে এদিকে আছে চিটাগং সেগুন কাঠের, এগুলি কাজ চলতেছে।
এই যে এটা হচ্ছে সেগুনটাও আছে, এটা চিটাগাং,
এই মালগুলি গিরিশ প্রবাসী ভাইয়ের,
এগুলো কাজ, বাহ, এগুলো কাজ চলমান রয়েছে।
গিরিশ প্রবাসী ভাইয়ের প্রায় বিশ পিস ডোর এটা আমরা রেডি করতেছি এবং এই মালের পিছনেই আসছে, ওইগুলি পরবর্তী ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, ওগুলো পরবর্তী। এই যে এইখানটাও, হ্যাঁ
এগুলি র অবস্থা, এই ডোরগুলি একদম র অবস্থা, এগুলো আমরা কমলি ফুল নকশা বলি, এগুলি পূর্বের ভিডিওতে দেখছেন।
হুম হ্যাঁ
তো কালকে যে মালগুলি ডেলিভারি দিছি, আজকে আবার এই মালগুলি রেডি হইতেছে, এগুলি আর এক ভাইয়ের।
হ্যাঁ আরেক ভাইয়ের যাচ্ছে।
জি
তো এইটা এগুলো তো সব আট নাকি? এই
জি এই থ্রি ডি নকশা হলো নয় হাজার পাঁচশো টাকা।
এইটা থ্রি ডি নয় হাজার পাঁচশো।
জি
এই যে এইটা হচ্ছে three D look, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, দেড় হাজার টাকা বাড়তি।
three D নকশা। আজকে আমরা আরেক প্রবাসী ভাইয়ের কিছু মাল দেখো, আমরা কিন্তু জানালার পাল্লাও করি, অনেকে নিতে চায়। এর পূর্বে আমরা বেশ অনেক মাল ডেলিভারি আজকেও আছে।
হ্যাঁ
এই ভাই প্রবাসী থাকে সিলেটি ভাইয়ের যে মালগুলি, সিলেটি ভাইয়ের প্রায় আমরা আঠারো পিস জানালার পাল্লা এবং ভাইয়ের পাঁচটা ডোর।
হ্যাঁ হ্যাঁ, জানলার পাল্লা, এগুলো জানলার পাল্লা হচ্ছে।
জি এই মালগুলি জানালার পাল্লা। জি এই যে এগুলা আপনার একটা জানালা তিন পাট, যার যে মাপ, এটা এই ভাইয়ের হলো তিন পাটে একটা জানলা।
হ্যাঁ, তিন পার্ট হবে। হ্যাঁ
এগুলি আমরা দিচ্ছি পাকা দেড় ইঞ্চি মোটা একশো পার্সেন্ট শাড়ি কাঠ, এক একটা পাট পড়ছে আপনার তিন হাজার টাকা করে।
হ্যাঁ,
এই নকশা তিন হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি মোটা একশো পার্সেন্ট সার।
এক একটা তিন হাজার টাকা। হ্যাঁ, দেড় ইঞ্চি মোটা, এত বড় মানে মোটা জানলা দিচ্ছে উনি।
মোটা অনেকে ডিপ কইরা মাঝখানে পাতলা দেয়, কিন্তু ওই ভাইয়া নিবে যে না সলিডের মধ্যে, একদম মানে ডোরের মতো মোটা কাঠ দিয়ে করা হয়েছে।
হ্যাঁ,
এটা হলো চার ফিট আর হলো আপনার একটা পাল্লা শত পনেরো ইঞ্চি, চার ফিট বাই পনেরো ইঞ্চি।
মোটা কাঠ দিয়ে, বা চমৎকার।
এটার মানে তিন পাট একটা জানলা, এক একটা পাট আমরা বিক্রি করছি তিন হাজার টাকা। তার মানে যে ভাইয়ের একটা জানালা পড়ছে নয় হাজার টাকা।
এক একটা পার্ট,
আর এই ডোরগুলি হলো ভাইয়ের, এই ডোরে ভাইয়ের পাঁচটা ডোর, একটা ডোরের উপরে বিসমিল্লাহ লেখা আছে আর বাকিগুলো বিসমিল্লাহ লেখা নাই।
একটা জানাল এইটা, বা
এই সেম ডিজাইনের মোট পাঁচটা ডোর।
হ্যাঁ সেম ডিজাইনের এই পাশ, এগুলো সিলেটে চলে যাবে।
এই মালগুলি আমরা সিলেট আজকে পাঠিয়ে দিব। জি,
এই যে পাঠিয়ে দিবেন যেহেতু বললেন, এখান থেকে একটু জানাই যে এই যে সিলেটে যাবে, এই পরিবহন খরচটা কার? এগুলো আপনি পরি
পরিবহন খরচ আমার, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সেখানে আমরা যেখানে প্রোডাক্ট বেশি হলে আমরা ডাইরেক্ট পিক আপে দিই, কম প্রোডাক্ট হলে কুরিয়ারে দিই।
হ্যাঁ।
যেমন আব্দুল মান্নান শিকদার ভাইয়ের ডোরগুলি ঢাকার ভিতরে সাতটা ডোর আমরা পিক আপে পৌঁছায় দিব।
হ্যাঁ,
ঢাকার ভিতরে সাতটা আটটা দশটা হলে আমরা ঢাকার মধ্যে পিক আপে পৌঁছায় দিই।
ঢাকার ভিতরে যেহেতু পিক পিক আপে পৌঁছায় দেন,
আর যদি এক দুই পিস হয় সেটা তাদের বহন করতে হয়, অথবা কাছাকাছি হলে সেটাও আমরা ভ্যানে দিয়ে দিই।
কুরিয়ার ভ্যানে দিয়ে দেন।
জি,
বা এই যে এই পাশে এই এইখানে এই এই দরজাটা কার? এইটা
এই ডোরটা আসলে এটা আমরা দোকানে স্টকে আছে, এরকম অনেক মাল ডেলিভারি দিয়েছি।
হুম,
এই একটা ডোর আপনার স্যাম্পলের জন্য রাখছি। এই মডেলগুলি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল চলছে।
স্যাম্পলের জন্য রাখ অ্যাভেলেবেল চল।
এটা বেশ নতুন একটা কোয়ালিটি, আমরা দুই মাস পূর্বে এই ডিজাইনটা আবিষ্কার করি।
হ্যাঁ হুম,
এটা খুব সুন্দরভাবে চলতেছে, সকলের পছন্দ ডিজাইনটা।
তো আপনাদের অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দেন।
মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স দিলে আর ডোরগুলি তৈরি করে আমরা যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট ওখানে পাঠিয়ে দিই। আর যাদের প্রোডাক্ট বেশি সেখানে আমরা সরাসরি পিক আপে তাদের বাড়িতে পাঠিয়ে দেবো। কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স দিলে, অ্যাডভান্সটা ফ্যাক্ট না ফ্যাক্ট হলো যে অ্যাডভান্সটা তো একটা ব্যবসার বিসমিল্লার জন্য আমরা নেই, কিন্তু আমরা দায়িত্ব নিয়ে মালগুলি তার ঠিকানা পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদেরই পর্যন্ত দায়িত্ব শেষ না, যে মালগুলি আমাদের তিরিশ চল্লিশ বছর যাতে লাস্টিং হয় এজন্য থাকছে গ্যারান্টি, কারণ আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছি।
হুম হ্যাঁ। হুম হুম রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছেন যে এগুলো কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
জি ইনশাল্লাহ
এগুলা এগুলো এই এই দরজাগুলো যার উনি থাকলে একটু কথা বলি ওনার সাথে একটু।
প্রত্যেকটা ডোরই রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। জি ভাই আছে।
হ্যাঁ,
জি আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
কি নাম ভাই জানেন আপনার?
আব্দুল মান্নান শিকদার।
আব্দুল মান্নান। এগুলো তো দরজা আপনার।
জি।
তো আমি গতকালকেও এখানে আসছিলাম, গতকালকেও এরকম অনেকগুলো দরজা দেখার পরে আমি এই জন্য বলছি যেগুলো কি এক দরজা মানুষে বারবার দেখান কিনা, কিন্তু না, এখানে সরাসরি যে ক্রেতাকেও আমরা পেয়ে গেলাম। এটা কতদিন আগে অর্ডার দিয়েছিলেন এগুলা?
এক মাস আগে।
এক মাস আগে। তো আপনি যে এই এইটা লেকার করার আগে দেখেছিলেন এই দরজাটা?
জি।
লেকার করার আগেও দেখেছেন, আর বাকিগুলো তো দেখছেন আপনার এগুলা যেই যেরকম অর্ডার দিয়েছেন সেরকম কি জিনিস পেয়েছেন?
দেখেছি। হ্যাঁ জি। ইনশাল্লাহ পেয়েছি।
সেভাবে পেয়েছেন, তার মানে কথা কাজে মিল রাখছে, এই তো?
হ্যাঁ, মিল আছে।
কথা কাজে। আর এই যে ইয়ে যে চল্লিশ বছরে যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, এটা কি কোথায় মেমোতে লিখে দেয় না কিসে লিখে দেয়?
মেমোতে লেখা দেবো যে যেভাবে চায়,
ওইটা লেখে লেখা দেবে।
হ্যাঁ,
সমস্যা নাই।
হ্যাঁ, লেখা দেবে।
ও যেভাবে লিখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, লেখা।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
আরেকটা কথা বলে মেমোতে লেখা দেবো, সে তার চেয়ে বড় কথা কমিটমেন্ট। ইনশাল্লাহ আমার দোকানে এই সবটা, আমার ব্যবসার বয়স প্রায় চব্বিশ বছর চলে, যে এ যাবৎ কেউ কমপ্লেন দিয়ে আমার কাছ থেকে যে কোনো উপকার পায় না এরকমটা না, আর এরকম কমপ্লেন বড় ধরনের আসেও নাই।
হুম হ্যাঁ,
হয়তো দুই একটা যদি কারো টুকিটাকি ট্রাবল হইতে পারে কাঠের ডোর, আমরা সার্ভিসের ব্যবস্থা আছে, আমাদের স্টাফ আছে, কিন্তু আশা করি যে বড় ধরনের সমস্যা এখনো কোথাও হয় নাই।
ওকে, হুম,
এটাই বলতে পারি।
ওকে, না ভালো জিনিস দিলে হুম।
তারপরে তো গ্যারান্টিটা আমরা লিখিত দেখে লেখা দেবো, অসুবিধা নাই।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এই যে সুমাইয়া ডোরের অনেকগুলো দরজা দেখছিলাম। এখন মানুষ এই যারা ভালো মানের দরজা ভালো দামে আপনাকে কিনতে হবে, এটা মাথায় রাখতে হবে। কম দামে যারা খুঁজেছেন তারাই পস্তাই, মানে তাদেরকেই তারাই ধরা খেয়েছেন যারা কম দামে।
এক মিনিট বলে দিই, আমি কিন্তু এ গ্রেড বি গ্রেড আমার মালে লেখা আছে, এ কোয়ালিটি মাল লেখা আছে, বি গ্রেড মালগুলো কোনো কোয়ালিটি লেখা নাই।
হ্যাঁ, হুম,
যদি কোনো ভাই কম দামি মাল নেওয়ার পরে কমপ্লেন পরে, এটা গ্রহণযোগ্য না।
হ্যাঁ,
যেই মালগুলিতে এ গ্রেড লেখা আছে, আমার প্রত্যেকটা ভালো মালে আমি এক নাম্বার এবং এ গ্রেড লেখা আছে।
হুম,
এই মালগুলো আমার দায়িত্ব, আমি দায়িত্ব বহন করবো, আমি সম্পূর্ণ রিস্ক নিয়ে, মানে চল্লিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ইয়েতে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।